প্রত্যেকটা যুবকের জীবনে তার প্রাপ্ত বয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন।
প্রত্যেকটা যুবকের জীবনে তার বয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন, তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন।
আরে তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন। কিন্তু কেন জানি আমরা আমাদের বাবারা এটা বোঝে না।
কিন্তু কেন জানি আমরা বিবাহের গুরুত্ব রয়েছে।
বিবাহের গুরুত্ব রয়েছে। আজকে আমরা যদি লক্ষ্য করি পাশ্চাত্যের দিকে, আজকে তাদের বিবাহহীন সমাজ ব্যবস্থা, তাদের আজকে বিবাহহীন পরিবার।
আজকে আমরা যদি লক্ষ্য করি পাশ্চাত্যের দিকে, আজকে তাদের বিবাহহীন সমাজ ব্যবস্থা, তাদের আজকে বিবাহহীন পরিবার।
তো বিবাহহীন পরিবার, বিবাহহীন সমাজ ব্যবস্থা, এগুলো কিন্তু পশুর সমাজ ব্যবস্থার মতো।
তো বিবাহহীন পরিবার, বিবাহহীন সমাজ ব্যবস্থা, এগুলো কিন্তু পশুর সমাজ ব্যবস্থার মধ্যে।
এজন্য কোনো ব্যক্তি যদি তার পরিবারকে সুশৃঙ্খল করতে চায়, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি তার সমাজকে সুশৃঙ্খল করতে চায়, কোনো ব্যক্তি তার নিজের ভিতরে স্বচ্ছতা আনতে চায়, কোনো ব্যক্তি তার নিজেকে সচ্ছল করতে চায়, তাহলে বিয়ে বিকল্প নেই।
এজন্য কোনো ব্যক্তি যদি তার পরিবারকে সুশৃঙ্খল করতে চায়, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি তার সমাজকে সুশৃঙ্খল করতে চায়, কোনো ব্যক্তি তার নিজের ভিতরে স্বচ্ছতা আনতে চায়, কোনো ব্যক্তি তার নিজেকে সচ্ছল করতে, বিয়ের বিকল্প নেই।
বিবাহ অত্যন্ত জরুরি।
বিবাহ অত্যন্ত জরুরি।
বিবাহ যেমন একজন প্রাপ্তবয়স্ক যুবকের জন্য জরুরি, ঠিক তেমনিভাবে বিবাহ একজন প্রাপ্ত বয়স্ক একজন যুবতী মেয়ের জন্য জরুরি।
বিবাহ যেমন একজন প্রাপ্তবয়স্ক যুবকের জন্য জরুরি, ঠিক তেমনিভাবে বিবাহ একজন বয়স্ক একজন যুবতী মেয়ের জন্য জরুরি।
বিবাহের বিকল্প কোনো কিছুই পরিকল্পনা করা যায় না।
বিবাহের বিকল্প পরিকল্পনা করা যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, ইয়া মা'শারাশ শাবাব, ওহে যুবকগণ, তোমরা যারা সামর্থ্য রাখো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করে ফেলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, ইয়া মা'শারাশ শাবাব, ওহে যুবকগণ, তোমরা যারা সামর্থ্য রাখো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করে ফেলো।
বিয়ে করলে কি হবে?
বিয়ে করলে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার,
ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, চোখটা সিকিউর থাকবে, ওয়া আহসানু লিল ফারজ, লজ্জা স্থানটা হেফাজত থাকবে।
ওয়া আহসানু লিল ফারজ, লজ্জা স্থানটা হেফাজত থাকবে।
আর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোনো ব্যক্তি তার জিহ্বা যদি হেফাজত করতে পারে, তার এই লজ্জা স্থানে যদি হেফাজত করতে পারে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মিদার হয়ে যাব।
আর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন ব্যক্তি তার জিহ্বা যদি হেফাজত করতে পারে, তার এই লজ্জা স্থান যদি হেফাজত করতে পারে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মেদার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রয়োজন রয়েছে।
প্রয়োজন রয়েছে।
একজন সাইকোলজিক্যাল এসেনশিয়ালিস্ট উনি বলেছিলেন, marriage is the executive program to make a man moral and honest.
একজন সাইকোলজিক্যাল এসেনশিয়ালিস্ট উনি বলেছিলেন, marriage is the executive program to make a man moral and honest.
যে বিবাহ এমন একটি কার্যনির্বাহী কর্মসূচি যা একজন মানুষকে নৈতিক করে তোলে, যা একজন মানুষকে সৎ করে তোলে।
যে বিবাহ এমন একটি কার্যনির্বাহী কর্মসূচি যা একজন মানুষকে নৈতিক করে তোলে, যা একজন মানুষকে সৎ করে তোলে।
পৃথিবীর বুকে কোনো মানুষ যদি তার নৈতিক চরিত্র উন্নত করতে চায়, অবশ্যই তাকে বিবাহ করতে হবে।
পৃথিবীর কোনো মানুষ তার নৈতিক চরিত্র উন্নত করতে চায়, অবশ্যই তাকে বিবাহ করতে হবে।
বিবাহের বিকল্প নৈতিক চরিত্র উন্নত করা সম্ভব না।
বিবাহের বিকল্প নৈতিক চরিত্র উন্নত করা সম্ভব না।
কিন্তু কেন জানি আজকে আমাদের বাবারা বোঝে না।
কিন্তু কেন জানি আজকে আমাদের বাবারা বোঝে না।
অনেক যুবক আছে আমাদের কাছে প্রশ্ন করে যে সাহেব, যে হুজুর, যে আমার বাবা আমারে বিয়ে দিতে চায় না, মা আমারে বিয়ে দিতে চায় না।
অনেক যুবক আছে আমাদের কাছে প্রশ্ন করে যে সাহেব, যে হুজুর, যে আমার বাবা আমারে বিয়ে দিতে চায় না, মা আমারে বিয়ে দিতে চায় না।
অথচ প্রত্যেকটা যুবকের জীবনে তার প্রাপ্ত বয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন।
প্রত্যেকটা যুবকের জীবনে তার বয়স্ক হওয়ার সাথে সাথেই তার একটা বউ প্রয়োজন, তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন।
আরে তার বাইকের আগে তার বউ প্রয়োজন, তার জমি গাড়ি বাড়ির আগে তার একটা বউ প্রয়োজন। কিন্তু কেন জানি আমরা আমাদের বাবারা এটা বোঝে না।
কিন্তু কেন জানি আমরা আমাদের বাবারা এটা বোঝে না।
আপনি যদি আপনার সন্তানকে বাইক দেন, গাড়ি দেন, জমি দেন, সবই দেন, কিন্তু ও মানসিক যে প্রশান্তি ওটা পাবে না।
আপনি যদি আপনার সন্তানকে বাইক দেন, গাড়ি দেন, জমি দেন, সবই দেন, কিন্তু মানসিক যে প্রশান্তি ওটা পাবে না।
কেননা মানসিক প্রশান্তির সর্বোচ্চ স্তর হচ্ছে স্ত্রী।
কেননা মানসিক প্রশান্তির সর্বোচ্চ স্তর হচ্ছে স্ত্রী।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান।
যে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই যে আমি তার থেকে তার জোড়া সৃষ্টি করেছি, তার স্ত্রীকে সৃষ্টি।
যে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই যে আমি তার থেকে তার জোড়া সৃষ্টি করেছি।